আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে গাছ কাটা হচ্ছে। এই গাছটা মূলত আমাদের বাড়ির থেকেই কাটা হচ্ছে, কারণ এইখানে কয়েকদিনের মধ্যেই ঘরের কাজ ধরা হবে, মানে নতুন করে একটা ঘর উঠানো হবে। আর গাছ কাটা দেখার মতো কিছুই নেই, আর গাছগুলো অলরেডি কাটা হয়ে গেছে। আমি বাসায় ছিলাম না, এর জন্য এগুলোর ভিডিও নিতে পারিনি। মাত্র বাসায় আসলাম, আর বাসায় এসে ফ্রেশ হয়েই শুরু করে দিলাম ভিডিও করা। মূলত এটাই হচ্ছে আমার ইউটিউবের প্রথম ভিডিও। অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবই আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে, তাই অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। গাছ থেকে কাটা যে বাড়তি খড়িগুলো হয়েছে সেগুলো কিন্তু নসিমনে ওঠানো হচ্ছে, এগুলো নিয়ে যাবে, কারণ এগুলো আমাদের কোনো কাজে আসবে না, শুধু শুধু রেখে লাভ নেই, এর জন্য এগুলো বিক্রি করে দিব। এটা হচ্ছে গাছের নিচের যে শিকড়টা থাকে সেইটা, এটার ওয়েট কিন্তু অনেক। ওনারা দুজনে আনতেছে, ওনাদের কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে। এটা এখন ওনাদের নসিমনে ওঠাবে, মানে ওঠানোটা কিন্তু অনেক কষ্ট হয়ে যাবে ওনাদের দুজনের জন্য। এর জন্য আমি আমার ছোট ভাইকে বললাম যা একটু সাহায্য কর। তারপর ও যাওয়ার পরে ওনারা তিনজনে মিলে ধরে এটি নসিমনের উপরে উঠিয়ে দিল। আসলে বাংলায় একটি প্রবাদ আছে, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। বিষয়টা ঠিক এইরকম। একটা কঠিন কাজ যদি সবাই মিলে একসাথে করা যায় তাহলে কাজটা কিন্তু সবার জন্য সহজ হয়ে ওঠে। এই পাশ থেকে ওনারা দুজনে কিন্তু আবার গাছ কাটার কাজ শুরু করে দিছে। আমরা এখন দেখব যে কিভাবে কাটে। প্রথমের দিকে একটু কষ্ট হবে, তারপর কিন্তু একটু কাটা হলে আবার ওনাদের জন্য একটু সহজ হয়ে যাবে। আর এই ভালো কাঠগুলো দিয়ে কিন্তু আমরা বিক্রি করব না, এইগুলো দিয়ে আমরা ঘরের দরজা বানাবো। এই মেঝেতে আমাদের আগেও একটি ঘর ছিল, সেই ঘরটি ইতিমধ্যে ভেঙে ফেলা হয়েছে, কিন্তু আমি সেটির ভিডিও ফুটেজ নিতে পারিনি। কিন্তু আপনারা চাইলে জানাতে পারেন যে এইখানে আমরা পরবর্তীতে কীরকম ঘর উঠাবো, মানে কি কি ঘর উঠাবো, সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আপনারা। আমি এখন আর কোনো কথা বলবো না, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর ভিডিওতে কোনো ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভিডিও দেখতে থাকুন।
পানি খাবেন?